আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নিয়ে এবং গুরুত্বপূর্ণ একটা ডিজিজ নিয়ে। তো মূলত আমার কাছে কমেন্ট করেছেন ময়মনসিংহ ভালুকা থেকে রাজ্জাক ভাই। উনি আমাকে কমেন্ট করেছেন, রহিম ভাই, আমার গরুগুলো খুব কম খায়, খাবার রুচি নাই বললেই চলে, গরু আমার ঠিক মতো খায় না এবং চাটাচাটির অভ্যাস বেশি। তো যদি আপনি দয়া করে যদি একটি ভিডিও বানাইতেন খুব উপকার হইত। তো যাই হোক, উনি আমাকে কমেন্ট করেছেন, তো ওনার উদ্দেশ্যেই আসলে মূলত একটা ভিডিও আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিও শুরু করার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার ফোনে যায়। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না, অবশ্যই মূল ভিডিওতে চলে যাব। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিও কখনো স্কিপ করা যাবে না, টানাটানি করা যাবে না। যদি ভিডিওটা টানাটানি করে দেখেন তাহলে কোন জায়গায় কোন কথা বলে গেলাম এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। এই জন্য আমি বলতেছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ধন্যবাদ, আলোচনায় যাব। তো বন্ধুরা, আপনাদের গরু, আমাদের গরু যখন সাধারণত হঠাৎ করে অনেক সময় খাওয়া বাদ দেয়, আমরা কি করব? হতাশা হওয়ার কোনো কারণ নেই। বাজারে এসেছে Biolax M P powder, ten gram একটা পাউডার, দশ গ্রাম একটা প্যাকেট। এটার গ্রুপ হলো প্রোবায়োটিক ও প্রিবায়োটিক। হয়তো বলবেন প্রোবায়োটিক ও প্রিবায়োটিক এটার কাজ কি মূলত? এটা দিয়ে, এই পাউডারটা দিয়ে সাধারণত একটা গরুর রুচিটা ভালো হবে। যে গরুটার রুচি নাই, হজম ক্রিয়া খুব দুর্বল এবং বিপাকীয় সমস্যা, রুমেন মুভমেন্ট সমস্যা, পেটে অনেক সময় গ্যাস ফর্ম করে, পেটে অনেক সময় অল্প খাইলে পেটটা ফাঁপা থাকে, খাবার প্রতি অরুচি আছে, বিভিন্ন ধরনের মুভমেন্টের সমস্যা ঘটায়, সেই ক্ষেত্রে যদি আপনি এটা দেন তাহলে খুব ভালো রেজাল্ট হবে। তো আমি আপনাকে অবশ্যই প্যাকেটটি খুলে দেখাবো ভিতর থেকে, আমি আপনাকে দেখা দেই, লক্ষ্য রাখেন। এই যে দেখুন, আমি একটা প্যাকেট আপনাদের সঙ্গে বের করলাম।
এটা হলো দশ গ্রাম একটা প্যাকেট, দশ গ্রাম প্যাকেট। শুধু এই এক প্যাকেট দিয়েই হবে না, এই বায়োলাক্স এমপি দিয়েই হবে না, এর সঙ্গে আরও দুইটা প্রোডাক্ট লাগবে, টোটাল তিনটে প্রোডাক্ট লাগবে। তিনটে প্রোডাক্ট যদি আপনার গরুকে পাঁচ থেকে সাতটা দিন আপনি খাওয়ান, ওই গরুটা পর্যাপ্ত পরিমাণ রুচি হবে। খাওয়া নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, সে যে কোনো খাবার খাবে। তাহলে কি করবেন, আমি আগে সর্বপ্রথমে আপনাকে বলি, এই বায়োলাক্স এমপি একটা গরুকে প্রতিদিন দৈনিক একটা করে দিবেন, দশ গ্রাম একটা প্যাকেট। যে গরুটা খাবার কম খায়, পানি কম খায়, পানি খাবার ধরে দেখবেন সরে আসে, খায় না, ওই গরুকে যদি এই জাতীয় জিনিসগুলো আপনার দেন, ওই গরুটা পানি খাবার ভালো খাবে, সর্বদিক থেকে প্রত্যেকটা খাবারই খাবে। তো কি করবেন, যে গরুটা কম খায় এটা দিনে একবার দিবেন। নাম্বার এক। নাম্বার দুই আসেন, নাম্বার দুই আসেন হলো Ruchi fit powder. Ruchi fit powder. তো আপনি কি করবেন, এটা অ্যালভার্টর্স কোম্পানি একটা পাউডার, এটা হলো মোটামুটি একটা ভালো পাউডার, যেটা ডাইজেস্টিভের জন্য এপিটাইজার গ্রুপ খুব ভালো কাজ করে। পেট ফাঁপা, বদহজম, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, খাবার অরুচি, ক্ষুধামন্দা, বিভিন্ন সমস্যা, পেটে গ্যাস ফর্ম করে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সঙ্গে রুচি ফিট আপনার এটার সঙ্গে এই বায়োলাক্স এমপির সঙ্গে অবশ্যই এর একটা প্যাকেট অবশ্যই দিনে এর একটা এর একটা এভাবে দিনে একবার করে আপনি দিয়ে যাবেন। এই বায়োলাক্স এমপি কোম্পানিটা হলো বন্ধু আসলে এসিআই, আপনারা নামটা আমি বলতে ভুলে গেছি, নাম হলো এসিআই। তো এর এক প্যাকেট, এর এক প্যাকেট, এটাও কিন্তু দশ গ্রাম প্যাকেট, দশ গ্রাম প্যাকেট। তাহলে এর এক প্যাকেট এর এক প্যাকেট নেবেন, নিয়ে দিনে প্রতিদিন একবার করে খাওয়াবেন। সঙ্গে আরেকটা প্রোডাক্ট খাওয়াতে হবে, আমি আপনাকে দেখাইতেছি। আমার হাতে দেখতে পারতেছেন এখানে লেখা আছে রুমিক্স বোলাস, রুমিক্স বোলাস লেখা আছে। এটা মূলত এই রুমিক্স বোলাস নামটা কেন হলো, কেন হলো বা এটার ভিতরে আছে কি, এটা কি এমন জিনিস, এর ভিতরে উপাদানগুলো কি? এর ভিতরে আছে cobalt sulphate, iron, vitamin one, vitamin B twelve, যেটার কারণে যে গরু রুচি নাই, অর্থাৎ B complex, iron, vitamin B one, B twelve, একটা গরুর রুচির হইতে যে জিনিসগুলো লাগবে, যে উপাদানগুলো লাগবে, সেই উপাদানগুলো এই ট্যাবলেটটার ভিতরে দেওয়া আছে, বলাসটার ভিতরে দেওয়া আছে।
তাহলে কি করবেন, এই ট্যাবলেটটা যে গরুটাকে আপনি খাওয়াবেন, একটা মাঝারি ধরনের গরুকে যদি আপনি খাওয়ান, সকালে একটা বিকালে একটা খাওয়াবেন। বড় ধরনের যদি গরু হয়ে থাকে তাহলে কি করবেন, সকালে দুইটা বিকালে দুইটা, এভাবে আপনি খাওয়াবেন। তাহলে টোটালি দেখা গেল আমার হাতে যে দেখতে পারতেছেন আপনি তিনটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাইতেছি। আমার হাতে দেখতে পারতেছেন আপনি টোটালি কিন্তু তিনটা প্রোডাক্ট। একটা হলো সর্বপ্রথমে যেটা আপনাকে আমি দেখাইছি উপরে, সেটা হলো বায়োলাক্স এমপি। তার নিচে আছে হলো রুমিক্স বোলাস ভেট। এটা হলো নাভানা কোম্পানির একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট রুচির জন্য, স্বাস্থ্যের জন্য, গরুর অরুচির জন্য খুব সুন্দর একটা কাজ করবে, সুন্দর একটা রেজাল্ট। তিন নম্বর আসন হলো রুচি ফিট, অ্যালবাস অ্যালভার্টোস কোম্পানি। এটা টেন গ্রাম প্যাকেট, দশ গ্রাম প্যাকেট স্যাসেট, খুবই ভালো একটা প্রোডাক্ট। এই তিনটা প্রোডাক্ট যদি আপনি আপনার গরুকে প্রতিদিন পাঁচ থেকে সাতটা দিন যদি এক কন্টিনিউ খাওয়ান, আপনার ওই গরুটা ভালো রুচি হবে, ভালো রেজাল্ট হবে। মানে খাবার নিয়ে এক কথায় আপনার কোনো টেনশন করা লাগবে না। তো বন্ধুরা, অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। যদি অনেকের আমার সঙ্গে কথা বলার ইচ্ছে থাকে অবশ্যই আপনি কথা বলবেন, কোনো সমস্যা নেই। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করবেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।